একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য প্রস্তুত আজার সাহেব খাওয়ার জন্য মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর আমি ইসলামিক ইসলামিক চিন্তাবিদদের ইসলামিক ইসলামিক বিষয় নিয়ে প্রচার চালাক সেটা একরকম কিন্তু ইসলামিক চিন্তাবিদদের রাজনৈতিক সংগঠন করাটা আমি ব্যক্তিগতভাবে অপছন্দ করি আমি ধর্মান্ধতাও অপছন্দ করি আবার অতিরিক্ত হচ্ছে ধর্মবিরোধীটা আমি পছন্দ করি না ধর্ম আমি অপছন্দ করি তো এই এগুলো জোট এরা তো ওই যে বলে না এমনি তো নাচনী বুড়ি তারপরে আবার ঢোলের বাড়ি নির্বাচন শুরু হলেই তার আগে থেকে এদের এগুলো চলে তবে এগুলো জোট টোট যাই করুক আমি দুর্বল হিসেবেও দেখবো না খারাপ খাতেও দেখবো না জোট করার এক্তিয়ার আর অধিকার কোনো রাজনৈতিক সংগঠন যার সাথে খুশি তার সাথে করাটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার তো সেটা তারা তাদের করবে কারণ এর আগে তাদের বিরোধিতা সম্পর্ক তো ইতিপূর্বে নিশ্চয়ই আছে কিছু ঘটনা এখন তারা যদি ঐক্যবদ্ধ হয় এই প্রশ্নের উত্তরটা তারাই দিতে পারবে যে কি কারণে বিরোধী ছিলাম আর কি কারণে ঐক্যবদ্ধ হলাম তো নির্বাচনী জোট যে কেউ যে কেউ যার সাথে করতে পারে যে কোনো সংগঠনের সাথে এইখানে আমি গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি আমার মৌলানা মিজানুর রহমান আজহাই বলেছেন একদল খেয়ে গেছে আর দল খাওয়ার জন্য প্রস্তুত এই নিয়ে আপনার মত কি একদল খেয়ে গেছে আর একজন খাওয়ার জন্য প্রস্তুত আর একদল খাওয়ার জন্য প্রস্তুত আজহারি সাহেব খাওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া থেকে উনি বাংলাদেশে আসছেন এবং উনি একটা খায়খোর এবং উনি যে দেশান্তর হয়েছে উনি যে দেশান্তর হয়েছে এই জামাত ইসলাম করার কারণে শুধু না ওনার স্বভাবের কারণে এবং এই অশালীন অসভ্য বক্তৃতার কারণে উনি দেশান্তর হয়েছে উনি নিজেকে একজন ধর্মের বিভিন্ন ব্যাখ্যাকারী হিসেবে যদি দাবি করে থাকে মানুষ যদি সেভাবে চিন্তা করে যে ভালো ওয়াজ করতে পারে ধর্মের ব্যাখ্যা ভালো দিতে পারে তাহলে আজকে রাজনৈতিক পরিচয়টা তার কিন্তু প্রকাশ পাচ্ছে তাহলে এতদিন উনি মুখোশ পড়েছিলেন সুযোগ পেয়েছেন প্রকাশিত হচ্ছেন আবার যখন দেখবে সুযোগ নাই উনি আবার অন্ধকারে ইঁদুরের মতো গর্তে লেস তুলে চলে যাবে এটাই স্বাভাবিক বিষয় তাই জন্য একদল খেয়েছে আর একদল খাবে আর সারা বছর জামাত ইসলাম খাচ্ছে এদের ক্ষমতাও দরকার হয় না এদের এমপি হওয়া লাগে না এদের মন্ত্রী হওয়া লাগে না ওই ধর্মের বার্তা নিয়ে নিয়ে প্রত্যেকটা মা বোনের কাছে যায় অসহায় নিরীহ ধর্মভীর মহিলাদের কাছে যেয়ে যে ওই চাঁদার আদায় করে নিচ্ছে উন্না বিষয় বিসায় মুরগির ডিম থেকে শুরু করে গরু চাগল হাঁস মুরগি গরুর দুধ থেকে শুরু করে পয়সা থেকে শুরু করে সমস্ত কিছু করছে তারা সারা বছর খেয়ে থাকে এদের অপকর্ম করতে গেলে মানুষ খুন করতে গেলে এদের রাষ্ট্রীয় ক্ষমতা হয় না এদের পুলিশ বাহিনী বিডিআর আর্মি কিছু না এরা নিজেরা নিজেরা প্যানিক করে বিএল কলেজ থেকে শুরু করে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় এর জ্বলন্ত প্রমাণ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় বিএনপির উপরে শেষ পর্যন্ত আক্রমণ করছে বিএল কলেজে বিএনপির পদাতের সাত দলের নেতাকে এরা হত্যা করছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের পদধারী নেতাকে হত্যা করছে তো তখন তোদের ক্ষমতা লাগে না এরা নিজেরা প্যানিক করে রাষ্ট্রকে জিম্মি করে সন্ত্রাস করে এটা একটা সন্ত্রাসী সংগঠন এটা একটা ধর্ম ব্যবসায়ী এবং এদের সপক্ষে যে গুণগান গাবে যে এরকম বক্তৃতা দিবে আর বিএনপি কে দোষারোপ করে যে কথাগুলো বলবে আরে এরা তো মানুষের বাড়ি বাড়িতে যে খাচ্ছে মুষ্টি চাল খায় এরা এরা গরুর এই যে ওয়াজের নাম করে মুরগি থেকে লাউ থেকে সবকিছু নেয় নিয়ে ওগুলো বিক্রি করে খায় এরা এরা ইয়ানতের পাশা প্রত্যেকটা মানুষের কাছে বাধ্যতামূলক নেয় এবং এদের সংগঠন যে একদিন করবে যতদিন বেঁচে থাকবে ততক্ষণ পয়সা দিতে বাধ্য। তো ছারা বছর প্রত্যেকটা তিরোমল পর্যন্ত খেচ। বি এক খায় কর আরাধনের খাওয়ার ইতিহাস বলেলাম নাই। আর বিএনপিকে টেনে কথা বলার আগে নিজের শুদ্ধতা পরিমাপ করতে হবে। বিএনপি সম্পর্কে কতটুকু সমালোচনা এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা করতে পারে তার একটা সীমা রেখা নির্ধারণ করা দরকার। সীমা রেখা নির্ধারণ করতে না পারলে আলটিমেটলি এরা এমন গহ্বরে ডুববে ওই 300 সিটেpartiteদার ইতিহাস আছে না 3টা সেট জুটছে।